নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 15 জানুয়ারি 2025 সাল। এই মুহূর্তে আবহাওয়াতে যে বিরাট পরিবর্তন তেমনটা সম্ভাবনা আপাতত নেই, তবে ঠান্ডা অনেকটা বাংলার দিকে হারিয়ে গেছে। নতুন করে দুইটি সিস্টেম রয়েছে, বিশেষ করে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রভাব বিস্তার করছে, আর একটি 18 তারিখে আসতে চলেছে। অর্থাৎ এই মুহূর্তে দুটি পশ্চিমী ঝঞ্ঝার খবর রয়েছে। অন্যদিকে দক্ষিণ ভারতের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কারণ কমোরিন এলাকা এবং সংলগ্ন দক্ষিণ পূর্ব আরব সাগর এখানে একটি সিস্টেম রয়েছে, তার জন্য দক্ষিণ ভারতের রাজ্যগুলোর দিকে কোথাও কোথাও বৃষ্টি হবে। হালকা থেকে দু এক পশলা দু এক পশলা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কেরল, তামিলনাড়ু, কর্ণাটক এই সমস্ত জায়গার দিকে হতে পারে। আমরা আপনাদের সমস্ত কিছুর একটা ধারণা দেবো আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কোথায় কেমন পূর্বাভাস রয়েছে, কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকবে। শেষ পর্যন্ত জেনে নিন যে আবহাওয়া পরিস্থিতির হালচাল কেমন থাকতে পারে আগামী কয়েকদিন। প্রথমেই যে আপডেটটি আমরা পাচ্ছি তাতে পশ্চিমী ঝঞ্ঝার আপডেট। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই বৃষ্টি হতে পারে মূলত যে আপডেট রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর দিকেই হবে, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত জায়গাগুলোর দিকে বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে কিছুটা বাড়তে পারে। 15 থেকে 18 বা 19 তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে। অন্যদিকে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এদিকেও বৃষ্টির সম্ভাবনা অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারছেন। কোনো কোনো জায়গায় হালকা মাঝারি বৃষ্টি আজকে রাত থেকে আরেকটু বাড়তে পারে। তবে এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এর প্রভাব পশ্চিমবঙ্গের দিকে বিশেষ করে আসার সম্ভাবনা একদমই নেই, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে একটা হালকা প্রভাব থাকবে, জলীয় বাষ্পের জন্য কুয়াশার সম্ভাবনা বাড়বে, কোনো কোনো জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। সবথেকে বড় ব্যাপার, পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার জন্য উত্তর পশ্চিমের হাওয়াটা আটকে যাচ্ছে এবং অনেকটাই গেছে, তার জন্য ঠান্ডা পরিস্থিতিতে অনেকটা লাগাম আসছে, অর্থাৎ ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অর্থাৎ ঠান্ডা পরিস্থিতি সেরকম আর থাকবে না। এটাই রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা যেটা রয়েছে তার একটা এফেক্ট পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, কারণ উত্তর পশ্চিমের হাওয়া আটকে গেছে। আমরা দেখে নেবার চেষ্টা করব যে আজকে তাপমাত্রা কেমন থাকতে পারে। বিরাট কোনো পরিবর্তন কিন্তু তাই নয়। কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের দিকে এদিকে তাপমাত্রা 16 থেকে 17 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর দিকে মূলত 15 ডিগ্রির মধ্যে থাকছে মিনিমাম টেম্পারেচার। এছাড়া রয়েছে হুগলি জেলা, পূর্ব বর্ধমান রয়েছে, নদিয়া রয়েছে, এখানে 14 থেকে 16 ডিগ্রির মধ্যে থাকছে। এছাড়া মুর্শিদাবাদ জেলার দিকে যে আমরা আপডেট পাচ্ছি, বীরভূম জেলার দিকে যে আপডেট পাচ্ছি, এখানে 13 থেকে 14-র মধ্যে থাকছে। বিশেষ করে আজিমগঞ্জ রয়েছে, বহরমপুর, বেলডাঙ্গা এদিকে একটা সম্ভাবনা রয়েছে। তাই বিরাট ঠান্ডা কিন্তু নয়। আর এই পরিস্থিতি যে একেবারে কমে যাবে, বিরাট পরিবর্তন আসবে সেরকম সম্ভাবনা আপাতত নেই, কারণ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন আগামী 5 দিন তাপমাত্রাতে ব্যাপক কোনো চেঞ্জ নয়, তবে একটা চেঞ্জ আসবে, 1 বা 2 ডিগ্রি কিন্তু বাড়া কমা হবে, বিশেষ করে কমতে পারে।
সেরকম সম্ভাবনা রয়েছে সপ্তাহ শেষের দিকে। একটু ঠান্ডা বাড়বে, আবার কিন্তু ঠান্ডা কমবে, কারণ আপনাদের প্রথমেই জানিয়েছি 18 তারিখে নতুন করে আরেকটি পশ্চিমী ঝঞ্ঝা আসছে। সুতরাং পশ্চিমী ঝঞ্ঝা যখনই আসে তখনই উত্তর পশ্চিমের হাওয়াটা বন্ধ হয়ে যায়, যার ফলে কিন্তু ঠান্ডা পরিস্থিতি কমে। ঠিক তেমন পরিস্থিতি হবে, অর্থাৎ এই যে পশ্চিমী ঝঞ্ঝা সরে চলে যাচ্ছে 18 তারিখে, এই যে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে, এই মধ্যবর্তী সময়ের মধ্যে যে উত্তরের হাওয়াটা 2 দিন মতন ঢুকে যাবে, তার জন্য মূলত সপ্তাহ শেষের দিকে বিশেষ করে শুক্র থেকে রবিবারের মধ্যে একটু ঠান্ডা বাড়বে। ব্যাপক একবারে কনকনে ঠান্ডা শৈত্যপ্রবাহ পশ্চিমবঙ্গের জেলায় জেলায় হবে তেমনটা কোনো আপাতত সম্ভাবনা নেই। আর 18 তারিখে এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এর জন্য আবার উত্তর পশ্চিমের হাওয়াটা আটকে যাবে, যার ফলে আবার ঠান্ডা পরিস্থিতি কমে যাবে। সুতরাং এখান থেকে আমরা এটাই আপনাদের জানাতে পারি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে কনকনে কনকনে ঠান্ডা পরিস্থিতি, শৈত্যপ্রবাহের মতন ঠান্ডা পরিস্থিতি আপাতত জানুয়ারি মাসের 22 তারিখ পর্যন্ত আমরা লক্ষ্য করতে পারছি না। তারপর কোনো পরিবর্তন আসে কিনা তখন যে আপডেট আসবে সেটা আপনাদের জানাবো। লাস্ট আপডেট যেটা আমরা দেখতে পাচ্ছি সেই একই রকম, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে 16 থেকে 17, অন্যদিকে পূর্ব বর্ধমান, নদিয়া এদিকে আমরা দেখতে পাচ্ছি মূলত 14 থেকে 15। এছাড়া পশ্চিম দিকের জেলাগুলোর ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি 12 থেকে 14 ডিগ্রির মধ্যে মিনিমাম টেম্পারেচার থাকবে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রেও ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়, কারণ পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোর যেমন আবহাওয়া থাকে, ঝাড়খণ্ডের দিকে বিশেষ করে মধ্য এবং পূর্ব ঝাড়খণ্ডে আবহাওয়াটা মোটামুটি বেশ কিছুটা ওই রকমই থাকছে। তাই ঝাড়খণ্ডের দিকেও তাপমাত্রা প্রচণ্ডভাবে কমে যাওয়ার সম্ভাবনা নেই, তবে কিছুটা কমবে এই চলতি সপ্তাহের শেষের দিকে। আবারও তাপমাত্রা বাড়বে, কারণ 18 তারিখে আবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা আসছে। এই তো গেল ঠান্ডার আপডেট দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে। উত্তরবঙ্গের ক্ষেত্রেও ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। ঠান্ডার ক্ষেত্রে যে আপডেট রয়েছে এখানেও তাপমাত্রা বাড়ছে এবং ঠান্ডা পরিস্থিতি কমবে। তো আজকের যে আপডেট আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে 15 ডিগ্রির মধ্যে থাকতে পারে ওপরের জেলাগুলোতে, বিশেষ করে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে। নিচের দিকের জেলাগুলোর ক্ষেত্রে যেটা আমরা লক্ষ্য করতে পারছি এখানে তাপমাত্রা বেড়েছে এবং এই রকমই চলবে, বিরাট বাড়বেও না কমবেও না, এরকম পরিস্থিতি থাকবে। সেই রকমই সম্ভাবনা মূলত 14 থেকে 15 বা 16 ডিগ্রির মধ্যে মালদহ, দক্ষিণ দিনাজপুরে থাকবে, 15 ডিগ্রির মধ্যেই থাকার সম্ভাবনা রয়েছে। এই চলতি সপ্তাহ শেষের দিকে একটু হলেও ঠান্ডা বাড়তে পারে উত্তরবঙ্গের দিকে, তারপর আবার কিন্তু ঠান্ডা কমবে, কারণ নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে 18 তারিখে, যার ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে ঠান্ডা কিন্তু বিরাটভাবে আসছে না। এবার আপনাদের জানাবো কুয়াশার কি পূর্বাভাস রয়েছে, বৃষ্টি হবে কিনা।
কুয়াশার ক্ষেত্রে যে আপডেট রয়েছে বাংলার জেলায় জেলায়, তাতে বলা হয়েছে কুয়াশার সম্ভাবনা রয়েছে অবশ্যই। সেই সমস্ত জেলাগুলো দার্জিলিং রয়েছে, সঙ্গে রয়েছে জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তরবঙ্গের জেলাগুলোতে ঘন কুয়াশা এই সমস্ত জেলাগুলোতে। আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে যেমন রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু ঘন কুয়াশার একটা সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ডের ক্ষেত্রেও মাঝারি থেকে একটু ঘন কুয়াশা পড়তে পারে। আর বৃষ্টি হবে কিনা আপাতত ওয়েদার অফিস জানিয়ে দিয়েছেন আগামী 5 দিন পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একেবারে কলকাতা থেকে পুরুলিয়া, অর্থাৎ 15টি জেলা রয়েছে দক্ষিণবঙ্গে, কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন আজকে থেকে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। ঝাড়খণ্ডে কোনোরূপ বৃষ্টির পূর্বাভাস নেই। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ কোনো জেলাতে কোথাও কোনো বৃষ্টি হবে না। সুতরাং বৃষ্টিহীন আবহাওয়া, কুয়াশাপূর্ণ আবহাওয়া থাকবে, কিছুটা ঠান্ডাহীন আবহাওয়া থাকবে বাংলার জেলায় জেলায়। এই সময় যে ঠান্ডা থাকা দরকার সেরকম ঠান্ডা থাকার সম্ভাবনা কিছুটা কমই রয়েছে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই। কুয়াশা রয়েছে, কুয়াশার সম্ভাবনা এখনও 2 দিন মতন থাকতে পারে। বিরাট যে চেঞ্জ বা পরিবর্তন হবে এমনটা নয়। আপাতত ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও কোনো বৃষ্টির খবর নেই। তাপমাত্রা যেটা আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার দিকে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আপাতত আগামী কয়েকদিনে প্রচণ্ড ঠান্ডা পড়ার বা প্রচণ্ড ঠান্ডা আসার সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই। তাই ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে মোটামুটিভাবে একই রকম আবহাওয়া। আর যেটা আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার দিকে বৃষ্টিটা বেশি হবে কমরিন এলাকা সংলগ্ন জায়গায় ঘূর্ণাবর্তের জন্য। আর তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, কেরল, সঙ্গে রয়েছে কর্ণাটক, এই সমস্ত উপকূলবর্তী জায়গাগুলোর দিকে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। একের পর এক ঝঞ্ঝার দাপটে শীত কিন্তু আটকে গেছে ঝঞ্ঝার ক্ষেত্রে, অর্থাৎ ঝঞ্ঝার জন্যই শীতটা আসছে না বাংলার জেলায় জেলায়। তো কবে আবার শীত আসবে অবশ্যই আপনাদের জানাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.